সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার এই বাংলাদেশের সাতক্ষীরা জেলায় অবস্থিত সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার নলতা শরীফ গ্রামে অবস্থিত কুতুবুল আকতাব গৌসে জামান আরিফ বিল্লাহ হযরত শাহ সুফি আলহাজ খান বাহাদুর আহসানুল্লাহ ওয়ারসি রহমাতুল্লাহ আলাইয়ের পবিত্র রওজা শরীফে যে সকল ভক্তগণ, যে সকল আশেকগণ এই পবিত্র ওরস শরীফে আসে, তাদেরকে বিনামূল্যে মহব্বতের সহিত খাওয়ানো হয়। প্রিয় বন্ধু, আপনি যদি ভ্রমণ পিয়াসু হন, একটিবার আমি অনুরোধ করব, আপনি বিভিন্ন দেশের বিভিন্ন দর্শনীয় স্থানে গেছেন, একবার একটু এই সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার নলতা শরীফ পাক রওজা শরীফে একবার আসেন, এসে আপনার মন ভরে যাবে, আপনার চোখ জুড়িয়ে যাবে, বারবার আসতে ইচ্ছা করবে। এই পবিত্র রওজায় একবার যে আসে সে দ্বিতীয়বার আসার জন্য পাগল হয়ে যায়। এখানের আদর, এখানে আপ্যায়ন, এখানের মহব্বতের ব্যবহার অসাধারণ। মানুষকে মানুষ হওয়ার শিক্ষা দেয়, মানুষকে মানুষের মতো কথা বলার শিক্ষা দেয়। শিক্ষার শেষ নাই। প্রিয় বন্ধু, আপনি শিক্ষার জন্য বিভিন্ন স্থানে ঘোরেন, এখানে একবার আসেন, আত্মাধিক শিক্ষা নিন, আপনার ভালো হবে, আপনার আত্মাধিক।